So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে ডিসেম্বর মাসের বুইয়া পাস বা সিজন 24-এর বুইয়া পাস। তো এই ডিসেম্বর মাসের বুইয়া পাস বা সিজন 24-এর বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের বুইয়া পাস বা সিজন 24-এর বুইয়া পাস। তো ডিসেম্বর মাসের বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং ইউনিক লেভেলের একটা বান্ডেল থাকছে, যেহেতু বান্ডেলটা দেখতে কিন্তু বেশ স্পেশাল টাইপের থাকছে, ঠিক আছে। তো ফিমেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে 10 লেভেলে গেলে কিন্তু ফ্রিতে আমরা একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবো, যে ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু জাস্ট নর্মাল একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু ফ্রিতেই পেয়ে যাবো 10 লেভেল কমপ্লিট করলে, ঠিক আছে। তো বুইয়া পাস না করলেও কিন্তু ফ্রিতেই পেয়ে যাবো ব্যাকপ্যাকের স্কিনটা। তো এরপরে 20 লেভেলে গেলে কিন্তু ফ্রিতে একটা বুইয়া পাসের স্পেশাল ব্যানার পেয়ে যাবো। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু এই টুকটুক গাড়ির স্কিনটা পেয়ে যাবে 20 লেভেল কমপ্লিট করলে, ঠিক আছে। তো এরপরে তো অনেক আগড়া বাগড়া রিওয়ার্ড তো থাকছেই, বাট 30 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে। তো লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ বড় সড়ো টাইপের থাকছে, ঠিক আছে। তো এরপরে 40 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে, যে স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ ইউনিক টাইপের একটা স্কাই বোর্ডের স্কিনও থাকছে, ঠিক আছে। তো এরপরে 50 লেভেলে গেলে কিন্তু ফ্রিতে একটা আফতার পেয়ে যাবে। যারা বুইয়া পাস নেবে না তারাও ফ্রিতেই পেয়ে যাবে, আর যারা বুইয়া পাসটা নেবে তারা 50 লেভেল কমপ্লিট করলে কিন্তু লেজেন্ডারি পিস্তলের গান স্কিনটা পেয়ে যাবে, যেটা কিন্তু আমরা ডবল পিস্তলের স্কিন বলে থাকি বা M1917 একটা লেজেন্ডারি পিস্তলের স্কিন কিন্তু আমরা পেয়ে যাবো ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে থেকে লেজেন্ডারি গান স্কিন হিসাবে, ঠিক আছে। তো এই পিস্তলের গান স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো এরপরে 60 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি ব্যাটারি স্কিন আমরা পেয়ে যাবো। তো ব্যাটারি স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যারা বুইয়া পাসটা নেবে শুধুমাত্র তারাই কিন্তু পাবে 60 লেভেল কমপ্লিট করলেই ব্যাটারি স্কিনটা। আর এরপর 70 লেভেল কমপ্লিট করলে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবে, যেটা কিন্তু ফ্রিতেই পেয়ে যাবে বুইয়া পাসের স্পেশাল একটা হাফ প্যান্ট, ঠিক আছে। তো যারা যারা বুইয়া পাসটা নেবে না তারাও কিন্তু 70 লেভেল কমপ্লিট করলেই হাফ প্যান্টটা পেয়ে যাবে। আর যারা বুইয়া পাসটা নিয়েই নেবে তারা তো 70 লেভেলে গেলে একটা স্পেশাল ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে, যে ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ মোটামুটি লেজেন্ডারি টাইপের একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো তো থাকছেই। তো এরপরে 80 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে একটা লেজেন্ডারি গ্র্যানেডের স্কিন পেয়ে যাবে। তো গ্র্যানেডের স্কিনটা কিন্তু বেশ ইউনিক টাইপের একটা লেজেন্ডারি গ্র্যানেডের স্কিন থাকছে, তোমরা এখানে অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল থাকছে গ্র্যানেডের স্কিনটার। আর এরপরে যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু 90 লেভেল কমপ্লিট করলে লেজেন্ডারি একটা গোলালের স্কিন পেয়ে যাবে। তো গোলালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ ইউনিক টাইপের একটা গোলালের স্কিন থাকছে কিন্তু এই গোলালের স্কিনটা। আর এরপরে 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ ইউনিক টাইপের একটা মেল বান্ডেল থাকছে, যেটা কিন্তু বান্ডেলটা পরালে পুরোপুরি মনে হবে যেন গাধার পিঠে বসে আছে, ঠিক আছে। তো এরপরে তোমাদেরকে বুইয়া পাসের মেন মেন আইটেমগুলো আরও একটু হাইলাইটভাবে দেখিয়ে দিই। তো প্রথমে তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন, একটা ব্যানার, একটা আফতার, একটা হাফ প্যান্ট এবং একটা লেজেন্ডারি গ্যানেটের স্কিন দেখতে পেলে। এই 5টা রিওয়ার্ড কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। আর এরপরে বুইয়া পাসের মেন মেন আইটেমগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেল, লুট বক্সের স্কিন, স্কাই বোর্ডের স্কিন, লেজেন্ডারি গান স্কিন, লেজেন্ডারি একটা ব্যাটের স্কিন থাকছে, লেজেন্ডারি একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, লেজেন্ডারি একটা গ্লোয়ালের স্কিন থাকছে, আর থাকছে কিন্তু লেজেন্ডারি একটা মেল বান্ডেল। তো এই সমস্ত আইটেমগুলো আমরা কিন্তু বুইয়া পাস করলে পেয়ে যাবো, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে বান্ডেল দুটো থাকছে, মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল, তো বান্ডেল দুটো কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ডিসেম্বর মাসের বুইয়া পাস বা সিজন 24-এর বুইয়া পাসের বান্ডেল দুটো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বুইয়া পাসের মধ্যে আরও যে সমস্ত আইটেমগুলো আছে সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ডিসেম্বর মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে বান্ডেল দুটো থাকছে, বান্ডেল দুটো কিন্তু আলাদা ইউনিক লেভেলের দুটো বান্ডেল থাকছে, বাট বান্ডেল দুটো তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর বন্ধুরা, ডিসেম্বর মাসের বুইয়া পাসের স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে কিন্তু আমরা ডিসেম্বর মাসের 1 তারিখেই ডিসেম্বর মাসের বুইয়া পাসের স্পেশাল একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পেয়ে যাব, যেখানে কিন্তু যাদের লাকটা খুবই ভালো থাকে তারা কিন্তু 9টা ডায়মন্ডের ডিসেম্বর মাসের বুইয়া পাসটা নিয়ে নিতে পারবে। আর যাদের লাকটা খুব একটা ভালো থাকে না তারা কিন্তু এখানে প্রচুর ডায়মন্ড খরচ করে তারপরে বুইয়া পাসটা নিতে পারবে, ঠিক আছে। তো ডিসেম্বর মাসের বুইয়া পাসের স্পেশাল কোনো ডিসকাউন্ট ইভেন্ট আমরা দেখতে পাবো না। তো ডিসেম্বর মাসের বুইয়া পাস স্টার্ট হলে কিন্তু ডিসেম্বর মাসের 1 তারিখেই ডিসেম্বর মাসের বুইয়া পাসের স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই টোকেন হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট না বলে কিন্তু ডায়মন্ড বাঁশ দেওয়া একটা ইভেন্টও বলা যায়, ঠিক আছে। তো যাই হোক, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপরে তোমাদেরকে জানিয়ে দিই, ডিসেম্বর মাসের 1 তারিখে কিন্তু আমাদের গেমের মধ্যে CS rank season 28 start হতে চলেছে। তো ডিসেম্বর মাসের 1 তারিখে কিন্তু বেলা দুপুর 2:30 থেকে পরবর্তী CS rank season 28 start হবে। CS rank season 28 start হলে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পেয়ে যাবো, চলো তোমাদেরকে সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো দেখিয়ে দিই। তো বন্ধুরা, পরবর্তী CS rank season 28 special কিন্তু আমরা একটা ফ্রি গান স্কিন পেয়ে যাবো, যেটা কিন্তু একটা নর্মাল G36-এর গান স্কিন থাকছে। তো গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ডায়মন্ড 1-এ গেলেই কিন্তু আমরা এই নর্মাল G36-এর গান স্কিনটা ফ্রিতেই পেয়ে যাবো, যার অ্যাবিলিটিটাও কিন্তু নর্মাল একটা অ্যাবিলিটি আছে, ম্যাগাজিন আছে, সিঙ্গেল প্লাস রিলোড স্পিড আছে, সিঙ্গেল প্লাস, ঠিক আছে। এরকম একটা নর্মাল অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা G36-এর গান স্কিনটা পেয়ে যাবো পরবর্তী CS rank season 28 special, ঠিক আছে। তো এরপরে তো অনেক আগড়া বাগড়া রিওয়ার্ড তো আমরা ফ্রিতে পেয়েই যাবো, বাট এরপরে হিরোইকে গেলে কিন্তু যে ব্যানার এবং আফতারটা পাবো তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট হিরোইকের ড্রেসটা কিন্তু খুবই স্পেশাল এবং ইউনিক লেভেলের একটা হিরোইকের ড্রেস থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
তো এই হিরোইকের ড্রেসটা কিন্তু আমার খুবই ভালো পছন্দ হয়েছে, বাট তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো সিএস র্যাঙ্ক সিজন 28 স্পেশাল আমরা এই হিরোইকের ড্রেসটা পেয়ে যাবো, যেটা কিন্তু ইউনিক লেভেলের একটা হিরোইকের ড্রেস থাকছে, ঠিক আছে। তো এরপর তোমরা এখানে মাস্টারের ব্যানার এবং আফতার দেখতে পাচ্ছ, এগুলো থাকছে কিন্তু মাস্টারের ব্যানার এবং আফতার। এরপরে ইলাইট মাস্টারে গেলে কিন্তু আমরা একটা প্যানেল স্ক্রিন পেয়ে যাবো, যে প্যানেল স্ক্রিনটা কিন্তু একটা নর্মাল প্যানেল স্ক্রিন থাকছে। তো প্যানেল স্ক্রিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ডিসেম্বর মাসের বুইয়া পাসের স্পেশাল এবং রিলেটেড একটা প্যানেল স্ক্রিনও বলা যায়, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো তো আমরা পরবর্তী সিএস র্যাঙ্ক সিজন 28 স্টার্ট হলে ফ্রিতেই পেয়ে যাবো প্রত্যেক র্যাঙ্ক লেভেল আপ করার সঙ্গে সঙ্গে। বাট সিএস র্যাঙ্ক সিজন 28 স্পেশাল যে হিরোইকের ড্রেসটা থাকছে, তো হিরোইকের ড্রেসটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।